4-এর উপরে রুট থাকলে 2 হয়, তো আমরা কিউ আর সমান কত পেলাম 2। এটাই হচ্ছে আমাদের আনসার। এবারের এসএসসি পরীক্ষায় কমন উপযোগী গণিত সাজেশন ও সমাধানের 20 নম্বর ভিডিওতে আজকে আমরা সমাধান করব গ বিভাগ থেকে অধ্যায় 9 ত্রিকোণমিতিক অনুপাত থেকে এবারের পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমরা এই ধরনের বেশ কিছু প্রশ্ন নির্বাচন করেছি, যার মধ্য থেকে তিনটি প্রশ্নের সমাধান করা হয়েছে। আজকে আমরা 4 নম্বর প্রশ্নটি সমাধান করব। আর এই প্রশ্নটি সিলেট বোর্ড 2022 সালে এসেছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের উদ্দীপক হিসাবে এখানে একটি সমকোণী ত্রিভুজ দেওয়া আছে। এই সমকোণী ত্রিভুজের মান থেকেই মূলত আমাদের এই তিনটি প্রশ্নের সমাধান করতে হবে। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা ক নাম্বার প্রশ্নের সমাধান দিয়েই বাকি প্রশ্নগুলো সমাধান করব। ক নাম্বার প্রশ্নে বলছে কিউ আর এর মান নির্ণয় করো। উদ্দীপক থেকেই আমাদের এই মানটা বের করতে হবে। তো চলো শুরু করা যাক। ক নাম্বার প্রশ্নে কিউ আর এর মান নির্ণয় করতে বলেছে, আর উদ্দীপকে আমাদের এই চিত্রটি দেওয়া ছিল। তো এই চিত্র থেকেই মূলত আমরা কিউ আর এর মান বের করব। এখানে পি কিউ এর একটি মান দেওয়া আছে 2√3, আর পি আর এর একটি মান দেওয়া আছে 4, কিন্তু কিউ আর এর মান নেই। যখনই সমকোণী ত্রিভুজের দুই বাহুর মান দেওয়া থাকে, অপর বাহুর মান বের করতে বলে, তখন অবশ্যই আমরা পিথাগোরাসের উপপাদ্যটি ব্যবহার করে থাকি, অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। সেই কাজটা এখানে আমরা করব। তো আমরা এখানে সরাসরি যেহেতু অতিভুজ এখানে পি আর, তাই আমরা এখানে সরাসরি লিখব পি আর এর উপর স্কোয়ার। লম্ব বলতে আমরা এখানে ধরছি পি কিউ, তাহলে আমরা পি কিউ স্কোয়ার লিখব, এরপরে প্লাস ভূমি বলতে এখানে কিউ আর এর ওপর স্কোয়ার লিখবো আমরা। কিউ আর এর মান বের করতে বলেছে, তাই কিউ আরটাকে আমরা এই পাশে নিয়ে চলে আসবো। এটা পুরোটা অংশ যদি আমরা এই পাশে নিয়ে আসি, অর্থাৎ পি কিউ স্কোয়ার এরপরে প্লাস কিউ আর এর স্কোয়ার, আর এটাকে পুরো অংশ পার করলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না, এরপরে পি আর স্কোয়ার। এখন যেহেতু আমাদের কিউ আর এর মান বের করতে হবে, তাই কিউ আরকে রাখলাম, পি কিউ এটাকে আমরা এই পাশে পার করে দেবো। তো আগে থেকে এখানে ছিল পি আর স্কোয়ার, আর এটা এই পাশে আসলে মাইনাস হবে কারণ এই পাশে প্লাস আছে। এরপরে পি কিউ স্কোয়ার, এখানে কিউ আর স্কোয়ারকে আমরা এই পাশে পার করে দেবো একবারই সরাসরি, এই পাশে পার করে দিলে রুট হয়ে যাবে। এখন পি আর সমান হবে 4 মাইনাস পি কিউ সমান এখানে আছে 2√3, তো আমরা এখানে বসাবো 2√3 এর উপরে স্কোয়ার। এখানে কিউ আর আছে রেখে দিলাম, আর 4-এর উপর স্কোয়ার আছে, তার মানে 4 4 16 হয়ে যাবে। এরপরে মাইনাস 2-এর উপর স্কোয়ার আছে, তাহলে 2 দুগুণই হবে 4, আর রুট আর স্কোয়ার কেটে গেলে হবে 3, তো 3 4 একবারই 12 করে দিলাম। 16 থেকে যদি আমরা 12 বাদ দিই তাহলে এখানে থাকবে কত 4। এখন 4-এর উপরে যেহেতু রুট আছে, তো আমরা জানি 4-এর উপরে রুট থাকলে 2 হয়, তো আমরা কিউ আর সমান কত পেলাম 2। এটাই হচ্ছে আমাদের আনসার। খুবই সহজ একটি প্রশ্ন ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা এখন খ নম্বর প্রশ্নটি সমাধান করব। খ নম্বর প্রশ্নটি সমাধান করতে প্রথমে আমরা ট্যান পি এবং কট আর, সাইন কিউ এবং কস আর এই চিত্র থেকে মানগুলোকে বের করে নেব।
তো প্রথমে যদি আমরা এখানে ট্যান পি এর মানটাকে বের করি, এখানে পি হচ্ছে সাপেক্ষ কোণ, তো এটাকে যদি আমরা সাপেক্ষ কোণ ধরি তাহলে এটা লম্ব হবে আর এটা হবে ভূমি। তো আমরা জানি ট্যান সমান লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছে এখানে 2 আর নিচে হচ্ছে কত 2 √3। সোজা হিসাব, 2 2 কেটে গেলে আমরা এখানে 1 ভাগ রুট ওভার 3 পাবো। এরপরে কট আর এর মানটাকে আমরা বের করে নেব। কট আর, কট হচ্ছে ট্যানের বিপরীত, তাহলে সরাসরি এখানে আর হচ্ছে সাপেক্ষ কোণ, তো আমরা জানি যে ট্যান সমান লম্ব বাই ভূমি, আর কটের ক্ষেত্রে ভূমি বাই লম্ব হয়ে যাবে। তাহলে এখানে হবে 2 ভাগ ভূমি ভাগ লম্ব, যেহেতু 2 ভাগ 2 √3, এটা কেটে গেলে আবার 1 ভাগ রুট ওভার 3 থাকবে। এরপরে আমরা এখন সাইনের মানটাকে বের করব। সাইন কিউ, এখানে কিউ হচ্ছে 90 ডিগ্রি, আমরা জানি সাইন 90 ডিগ্রি সমান হচ্ছে 1, তো আমরা এখানে সরাসরি সাইন কিউ সমান 1 লিখে দিতে পারি। এরপরে আরেকটি আছে কস আর, এখানে আর হচ্ছে সাপেক্ষ কোণ, আমরা জানি কোষের ভূমি অতি, তো এখানে ভূমি হচ্ছে এটা 2 ভাগ 4 হবে, তাহলে 2 ভাগ 4, তো এটাকে কাটাকাটি করলে 1 ভাগ 2 হবে। এখন আমরা সব মানগুলো এখানে বসাবো। তো যদি আমরা মান বসাই, ট্যান পি সমান পেয়েছি 1 ভাগ রুট 3, তো আমরা 1 ভাগ রুট ওভার 3 এর বসাবো, এর উপর স্কোয়ার আছে দিলাম। কট সমান মান পেয়েছি 1 ভাগ রুট 3, এটাকেও আমরা 1 ভাগ রুট 3 বসাবো, এর উপরে স্কোয়ার। এরপরে নিচে বসাবো সাইন কিউ সমান পেয়েছি আমরা 1, 1-এর উপর স্কোয়ার দিলে 1ই হবে। আর কস আর সমান পেয়েছি আমরা এখানে 1 বাই 2, তো এখানে বসাবো 1 ভাগ 2 এর উপরে স্কোয়ার। এখন আমরা হিসেব করব, খুবই সহজ, 1-এর উপর স্কোয়ার হলে 1ই হয়, আর রুটার স্কোয়ার কেটে গেলে থাকবে এখানে 3, এরপরে প্লাস এইটাও 1 ভাগ 3 হবে, একই জিনিস। এরপরে নিচে 1 আছে থাক, এরপরে প্লাস 1-এর উপর স্কোয়ার হলে 1, আর 2 এর উপর স্কোয়ার আছে তার মানে কত 4। এরপরে আমরা এই পাশে হিসাব উপরে লসাগু করে নেব, উপরে লসাগু হবে 3, তাহলে 3 লসাগু হলে এখানে 1 প্লাস 1 হয়ে যাবে 3, আর নিচে এটাও আমরা লসাগু করবো 4, তো 4 সরাসরি এখানে 1-এর সাথে গুণ হবে 4 একে 4 প্লাস 1, নিচে হবে কত 4। এখন যদি আমরা হিসেব করি তাহলে উপরে 1 আর 1 যোগ করলে হয়ে যাবে 2, আর নিচে আছে 3, আর 4 আর 1 যোগ করলে 5, নিচে আবার কত 4। এখন যেহেতু ভাগের একাধিক অপশন আসছে তাহলে 2 ভাগ 3 গুণিত উপরে চলে যাবে 4 আর নিচে চলে আসবে 5। এখন আমরা উপরের সাথে উপরেরটা গুণ করে নেব, তাহলে 4 দুগুণি 8 হয়ে যাবে, আর 3 পাঁচে কত 15। এটাই হচ্ছে আমাদের আনসার। খুবই সহজ একটি প্রশ্ন ছিল, আশা করি তোমরা খুব সহজেই এটা বুঝতে পেরেছো। এরপরে আমরা এখন গ নাম্বার প্রশ্নটি সমাধান করব। গ নাম্বার প্রশ্ন বলছে দেখাও যে আলফা সমান 45 ডিগ্রি এবং বিটা সমান 15 ডিগ্রি। এটাকে প্রমাণ করতেই আমাদের চিত্র থেকেই মূলত মান বের করতে হবে। তো চলো আমরা চিত্র থেকে মানগুলোকে বের করে নেব। গ নাম্বার প্রশ্নটি সমাধান করতে প্রথমে আমরা এই চিত্র থেকে মান বের করব। তো আমি এখানে মান বের করছি, যেহেতু এখানে আলফা প্লাস বিটা এবং আলফা মাইনাস বিটা দুইটি সাপেক্ষ কোণে আছে, আর কোণে এবং পি কোণে। এই কোণ সাপেক্ষ কোণ ধরে আমরা প্রথমত বের করব। তো আমরা এখানে প্রথমত সাইন আর, আর এ আমরা যেহেতু আলফা প্লাস বিটা পাচ্ছি তাই এটাকে সরাসরি আলফা প্লাস বিটা লিখে নিব আমরা সাপেক্ষ কোণে। তো এটা সমান, যদি আমরা এটাকে সাপেক্ষ কোণ ধরি তাহলে সাইন সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, তো এখানে লম্ব হচ্ছে 2, √3, তা আমরা 2 √3 একবারে লিখে নিব, আর অতিভুজ হচ্ছে এখানে 4। তো এটাকে আমরা হিসেব করব, সাইন আছে থাক আলফা প্লাস বিটা, এখানে আমরা যদি কাটাকাটি করি তাহলে 2 কেটে যাবে, তাহলে থাকবে কত √3 ভাগ হচ্ছে 2, 2 যদি আমরা কাটাকাটি করি, এখানে আলফা প্লাস বিটা, তা আমরা জানি সাইন 60 ডিগ্রি সমান √3/2 লেখা যায়, তাহলে এখানে আমরা √3/2 এর জায়গায় সাইন 60 ডিগ্রি লিখতে পারবো। এখন উভয় পক্ষ থেকে যদি আমরা সাইনকে বাদ করে দিই তাহলে এখানে আলফা প্লাস বিটা সমান আমরা লিখতে পারবো 60 ডিগ্রি। এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। এরপরে আবার এই আলফা মাইনাস বিটা অর্থাৎ পি কোণের সাপেক্ষে আমরা মানটা বের করব, আবার সাইন নিয়ে আমরা করব। তো আবার যদি আমরা সাইন নেই তাহলে সাইন এবার আলফা মাইনাস বিটা হবে, আলফা মাইনাস বিটা। তো এটা হচ্ছে এবার সাপেক্ষ কোণ। তো সাইন সমান জানি লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব হচ্ছে এটা আর অতিভুজ হচ্ছে এটা, তার মানে এটা সমান আমরা লিখতে পারবো 2 ভাগ 4। এরপরে আমরা এখানে সাইন আছে, সাইনকে রেখে দেব, এরপরে আলফা মাইনাস বিটা আছে, যদি কাটাকাটি করি তাহলে 2 আর 4 কাটলে 1 ভাগ 2 হবে। এখানে সাইন আছে থাক, এরপরে আলফা মাইনাস বিটা, আর সাইন কত ডিগ্রি সমান 1/2 লেখা যায়, তো আমরা লিখতে পারবো সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রি সমান হচ্ছে 1/2। উভয় পক্ষ থেকে যদি আমরা সাইনকে বাদ করে দিই তাহলে এখানে আলফা মাইনাস বিটা সমান পাবো তাহলে 30 ডিগ্রি। এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিয়ে রাখতে পারি। এখন 1 নম্বর আর 2 নম্বর সমীকরণ যোগ করলেই আমরা আলফার মান পেয়ে যাব। এইভাবে লিখবো, 1 ও 2 নম্বর সমীকরণ যোগ করে পাই। 1 নম্বর সমীকরণ এখানে আলফা প্লাস বিটা সমান আমরা 60 ডিগ্রি পেয়েছি, তো আমরা এখানে লিখবো আলফা প্লাস বিটা, এরপরে যোগ 2 নম্বর সমীকরণ পেয়েছি আমরা এখানে আলফা মাইনাস বিটা। 1 নম্বর সমীকরণ সমান পেয়েছিলাম 60 ডিগ্রি, তো আমরা এখানে লিখবো 60, এরপরে যেহেতু যোগ করছি এরপরে 2 নম্বরে পেয়েছি আমরা এখানে কত 30 ডিগ্রি। এখানে আমরা দেখতে পাচ্ছি মাইনাস বিটা এরপরে প্লাস বিটা কেটে যাবে, এখানে একটা আলফা এখানে একটা, তাহলে দুইটা আলফা হবে, অর্থাৎ 2 আলফা সমান 60 আর 30-এ 90। আমরা যদি 2কে এই পাশে পার করে দেই, 2 গুণ অবস্থায় আছে, এই পাশে আসলে ভাগ হবে 90-এর সাথে, অতএব আলফা সমান তাহলে আমরা পাবো 90কে 2 দিয়ে ভাগ করলে 45 ডিগ্রি। একটার মান পেয়ে গেছি। এখন এই আলফার মানটা আমরা যদি 1 নম্বর সমীকরণে বসিয়ে দিই তাহলে বিটার মানটাকে পেয়ে যাব। আলফা সমান 45 ডিগ্রি 1 নম্বর সমীকরণে বসিয়ে পাই। 1 নম্বর সমীকরণটা প্রথমে আমরা লিখব। 1 নম্বর সমীকরণ ছিল আলফা প্লাস বিটা সমান হচ্ছে 60 ডিগ্রি। এখন আলফার সমান যেহেতু 45 ডিগ্রি বসাবো, তো এখানে 45 এরপরে প্লাস বিটা সমান হচ্ছে 60 ডিগ্রি। আমরা এখন বিটাকে রেখে দেবো আর 45 ডিগ্রিকে এই পাশে পার করবো, তাহলে 60 এটা প্লাস আছে এ পাশে আসলে হয়ে যাবে মাইনাস। আমরা বিটা সমান তাহলে 60 থেকে 45 বাদ দিলে পাবো কত 15 ডিগ্রি। দেখাতে বলেছিল যে আলফা সমান 45 ডিগ্রি এবং বিটা সমান 15 ডিগ্রি। আমরা এখানে লিখে দিতে পারি যে আলফা এরপরে বিটা সমান আমরা পেয়েছি আলফা সমান 45 ডিগ্রি, এরপরে বিটা সমান কত 15 ডিগ্রি। এটা আমরা দেখানো হলো লিখতে পারি শুট that. এই ছিল আমাদের এই প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। শেষ পর্যন্ত সাথে থেকে কষ্ট করে আজকের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি একটু হলেও উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে তোমাদের মতামতগুলো লিখে জানাবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে ভিডিওটি সবার মাঝে শেয়ার করবে। এই প্রত্যাশায় আপাতত আজকে এখানেই বিদায় চাইছি। দিনটি সবার ভালো কাটুক। আল্লাহ হাফেজ।